পুরনো বাজার বিস্তৃত অঞ্চল নিয়ে সরকারি বাজার, কিন্তু আগুন যেভাবে লাগিয়েছে তাতে লেগেছে না লাগিয়েছে সেটা সন্দেহজনক। আর যেভাবে মুখ্যমন্ত্রী এসে বললেন পঞ্চাশ হাজার এক লাখ করে নিয়ে নাও আর এখান থেকে একটু সরে যাও, তার মানে জমি হাঙরের দল যারা সবই পাচার করছে তাদের কাছে জমিটা বড় কথা। নাহলে ডিএম অফিস থেকে এটা পরিচালিত হতো, ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের জমি ছিল, পুরসভা নিল কেন? আর পুরসভা নিল চার বছরের মধ্যে এখানে আগুন লাগলো কেন? আর আগুন লাগার পরেই কিভাবে নতুন করে আবার বাজারটাকে দ্রুত চালু করা যায়? এত এত হাজার হাজার লোক, দোকানদারও হাজারের বেশি, আর বাজার করে হাজার হাজার লোক, তিনটে জেলার লোকরা আসে, হোলসেল মার্কেট আছে যেখানে আগুন লেগেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে কেন দ্রুত আগুনটা নেভানোর ব্যবস্থা করা গেল না? আসতে দেরি করলো কেন ফায়ার ব্রিগেড? পুলিশ কেন আসতে দেরি করলো? আর তারপরে এখনো আগুন নেভেনি, এখনো আগুন জ্বলছে দিকে দিকে। আর মুখ্যমন্ত্রী এসে বলছে এখান থেকে সরে যাও, এটার মধ্যে বোঝা যাচ্ছে এটা সন্দেহ আছে। এবং এখানকার মানুষ এখানে থেকেই ব্যবসা বাণিজ্য যাতে দ্রুত চালু করতে পারেন, আর যা ক্ষয়ক্ষতি হচ্ছে তার গোটা বৃত্তান্ত করে তবে ক্ষতিপূরণের প্যাকেজ ঘোষণা করুক। এমনি মুড়ি মুড়কির মতো বিলি করার কথা বললে হবে? ये तो सही तरीके से अगर जांच हो तभी हकीकत सामने आएगा। हमारे यहाँ तो जांच ही सही से नहीं होता है, तो वजह हम तो नहीं मालूम होगा। फॉरेंसिक सैंपल ले जाएगा, आग का नेचर देख करके समझेगा। लेकिन ये तो सबसे पहला शिकायत ये है कि आग के यहाँ के मालूम हुआ जैसे ही आग के जदी के होने के बाद पुलिस को और फायर ब्रिगेड को चाहे खबर दिया जाए लोकल थाना से लाल बाजार तक, लेकिन पुलिस और फायर ब्रिगेड दोनों आने में कोताही की, देरी की। अब बाजार के इलाके में आग लगता है तो सामान ऐसा होता है, दुकान ऐसा होता है, पुराना कदीम अंग्रेज के जमाने का बसाया हुआ ये बाजार है
जी।
बड़ा बाजार के साथ चक्कर लेने वाला ये बाजार।
जी, आपसे बेहतर कौन जानेगा, यहाँ आप रहते थे इसी
होलसेल। हाँ, सब रहते थे नहीं, मेरा नाना जी यहाँ का सुपरिटेंडेंट थे जब ये लैंड डिपार्टमेंट का था अंग्रेज के जमाने में, तो इसलिए बाजार के साथ अलग ताल्लुकात है।
अच्छा। जी।
लेकिन अभी जो हुकूमत और कॉर्पोरेशन ले लिया ना, लैंड डिपार्टमेंट से कॉर्पोरेशन क्यों लिया और लेने के चार साल के अंदर यह क्यों हुआ?
अच्छा।
इससे तो लोगों का शक बढ़ता है। और ये कलकत्ता कॉर्पोरेशन बोलो, म्यूनिसिपैलिटी बोलो, पंचायत बोलो, स्टेट गवर्नमेंट बोलो, मैं खुलेआम कह रहा हूँ, पूरे बंगाल में वो जमीन ढूंढ रहे हैं। নদীর চরে হোক, বাঁধের জমি হোক, চা বাগানের জমি হোক, জঙ্গলের জমি হোক, পাট্টা পাওয়ার জমি হোক, এটা জমি হাঙর। সুতরাং প্রথম কথা হচ্ছে এখানে মুখ্যমন্ত্রী হন আর মেয়র হন আর সরকার হোক আর কাউন্সিলর হোক, এরা প্রমোটার, ডেভেলপার, জমি এছাড়া অন্য কিছু বোঝে না। তাহলে এখন এই বাজারের আগুন নেভাতে দেরি হয়েছে কেন, আগুন লাগলো কেমন কেন, সেটা যেমন জানতে হবে। কত দ্রুত এখানকার ব্যবসায়ীরা যাতে ছোট মাঝারি বড় যা ব্যবসায়ী আছে তারা নিজের জায়গায় দ্রুত ব্যবসা শুরু করতে চায়, কারণ তো এখানকার মানুষও তো বাজারের উপর নির্ভর। শুধু এখানকার না, তিনটে জেলার লোক এখানে বাজারের জন্য আসে।
সেই আদিগঙ্গা থেকে যখন মালপত্র আসতো তখন থেকে এটা হচ্ছে একটা হোলসেল মার্কেট ছিল।
এখন এখন একটু আগে আপনার আসার আগে সিএম এসেছিলেন, উনি বলে গেছেন কি যাদের পুরো
সিএম এখানে এসেছিলেন? সিএম এখানে এসেছিলেন? না, জিজ্ঞেস করছি, এখানে এসেছিলেন?
বাইরে এসেছিলেন, কিন্তু বলে গেছেন যাদের পড়ে গেছে পুরো তাদেরকে এক লাখ, আর যাদের হাফ পড়েছে পঞ্চাশ হাজার,
উনি মনে করেন টাকা খোঁজের মতো ছড়িয়ে দিয়ে সবার মুখ বন্ধ করে দেবেন। তো এখান এখানকার লোক মুখ বন্ধ করেনি।
আর এখান থেকে শিফট করাবেন উনি
যে মানুষগুলোকে আমি আগে এই সরে যাওয়া শিফট করা কেন বলছেন?
যত পর্যন্ত এটাকে ঠিক করা যাচ্ছে না।
दाल में तो कुछ काला है, बिल्कुल काला है, ये पूरा हो सकता है, क्योंकि पहले आके बोलना चाहिए कि कितना जल्दी यहाँ पे आग का कंट्रोल में ले आकर के जो जला हुआ सामान वामान हटा करके फिर से बाजार चालू किया जाए, नॉर्मल किया जाए।
दाल में कुछ काला है ना, पूरा दाल ही काला है।
नहीं तो इनका रोटी रोजी रोजाने का घर संसार चलता है यहाँ से। अब वो शिफ्ट क्या क्या बात करें, कहाँ शिफ्ट करेंगी? इतना बड़ा जगह का जो बाजार है, इतने हजार लोगों का जो बाजार है, वो कहाँ ले जाएंगे? नवान्न में ले जाएंगे? नवान्न खाली करके दे देंगे?
এগারোশো দোকানদার হবে, হাজার এগারোশো।
হ্যাঁ, তো হাজার এগারোশো লোককে কোথায় বসাবে? কলকাতা কোথায় জায়গা আছে আমাকে বলুন। তাহলে আসলে এরা জমি দেখছে আর জমিকে কিভাবে কমার্শিয়ালি এক্সপ্লয়েট করবে সেটা দেখছে। তা না হলে ভূমি রাজস্ব দপ্তর থেকে, ডিএম এর দপ্তর থেকে এটাকে পুরসভায় নেওয়ার অন্য কোনো ধান্দা ছিল না।
স্যার, আমি দেখলাম শামীমদাকে আপনি অনেক কিছু বললেন, এখন আপনাদের মেইন ডিমান্ডটা কি, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিমান্ড দোকানদারদের ওই জায়গায় আমরা ব্যবসা করব এবং দোকানদারকে খুব শিগগিরই এক সপ্তাহের মধ্যে আমাদের রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা করতে হবে টোটাল। কিন্তু আজকে ডিপার্টমেন্ট আমাকে ডিসি সাহেব বললেন আমি ফরেন্সিক ডিপার্টমেন্ট কালকের মধ্যে দিয়ে দেবো রিপোর্টটা, আমার নিজস্ব লোক আছে আমি করিয়ে দেবো, এটা আমি একদম শিওরভাবে বলছি। কালকের মধ্যে মেয়র সাহেব এবং কমিশনারকে আমি দিয়ে দেবো ফরেন্সিক ডিপার্টমেন্টের।